আগে সুন্দর করে
না, কোন সুন্দর
আপনি সুন্দর বলেন নাই, আপনি সুন্দর বলেন নাই, আপনি সুন্দর বলেন নাই, আপনি সুন্দর বলেন নাই।
কোন সুন্দর কিসের সুন্দর, কিসের সুন্দর?
আপনার ব্যবহার ভালো হইলে আমরা ব্যবহার ভালো করতাম।
আমার ক্যাম্পাস কিসের সুন্দর এখানে?
আপনি এখান থেকে ফোন করেন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি গালি দিলেন কেন?
হ্যাঁ, আপনি গালি দিলেন কেন? আপনার সিনিয়র তো এখানে ছিল, সেই তো ইশারা দিছে।
পিস্তলের
আরে হুজুর, পিস্তল একবার পিস্তল মিয়া হোগা
আপনি গালি দেন নাই, আপনি গালি দেন নাই, আপনি গালি দেন নাই। এই গালি দিছে, গালি দিছে, গালি দিছে। কয়জন গালি দেন নাই?
উঠে চলে যাবে
স্যারের সাথে কথা বলেন ভাই,
স্যার ডাকেন, স্যার ডাকেন, আপনি স্যারে ডাকেন। আপনি গালি কেন দিলেন? গালি কেন দিলেন আপনি? আপনারা তো খাই না, আপনারা তো পড়ি না।
আমার
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন?
এখন জবাব দিব।
বাপ মা তুলে গালি কেন দিলেন আপনি?
মিয়া ফুটকি মারি, ফুটকি মারি আমার ক্যাম্পাসে।
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন?
মারেন আপনি যাই।
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন? বাপ মা তুলে গালি কেন দিলেন?
আরে কিসের
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন?
সাহস পান, সাহস পান।
কোন শিক্ষা বড় হইছেন? বাপ মা তুলে গালি দিলেন আপনি?
গালি দিলে মাদার চোদ,
মাদার চোদ, তোর বাবা হইছে বাবা খাওয়ার মধ্যে ঢুকাই দিবে। এই সকল গালি গালাজ করে ওনারা।
গালি থাকে ওনাদের অফিসার আছে, ওনাদের অফিসারই আসতেছে না।
গালি কেন দিল উনি? গালি কেন দিল?